নমস্কার বন্ধুরা, আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব dudh patishapta recipe. অসাধারণ খেতে হবে। এই শীতের সময় এইরকম দুধ পাটিসাপটা হলে আর কিছু খাওয়ার কথা মাথায় আসবে না। তো দেখো বন্ধুরা, খুব অল্প উপকরণে কিভাবে লোভনীয় স্বাদের পাটিসাপটা তৈরি করা যায় সেটাই আজ শেয়ার করব। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ ময়দা আর সেই কাপের মাপ করেই হাফ কাপ চালের গুঁড়ি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো প্রথম ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে কাপের মাপ করে আমি চালের গুঁড়ি আর ময়দাটা নিয়েছি সেই কাপেরই এক কাপ জল নিয়ে নিলাম। আর অল্প অল্প জল দিয়ে ময়দা আর চালের গুঁড়িটা গুলে নেব। তবে একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলা হয়ে যেতে পারে বা ব্যাটারটা ভালো মাখাও হবে না। তো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো এখানে পুরো এক কাপ জল দিয়ে দিয়েছি, তখনও বেশ খানিকটা শুকনো ভাব রয়েছে, তাই আরও এক কাপ জল নিয়ে নিলাম। আর একই রকমভাবে সেই অল্প অল্প জল দিয়েই আমি গুলে নিচ্ছি। তো শেষে দেখাবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রয়েছে আর জলের পরিমাণটা কতটা লেগেছে। এখানে ঠিক একই রকমভাবে আমি অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে গুলে নিয়েছি। তো দেখো এখানে পুরো দু কাপ জলই লেগেছে। আর একদম শেষে তোমাদের দেখাচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা তখন কীরকম ছিল। তো ভালো করে গুলে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। খুব বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। ব্যাটারটা আরও একবার চামচ দিয়ে ভালো করে গুলে নিলাম। এইবার পাটিসাপটাটা তৈরি করার জন্য অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরমও হয়ে গেছে, তবে খুব বেশি গরম করার প্রয়োজন নেই। হালকা কড়াইটা গরম হয়ে গেলে উপরে আমি কিছুটা রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম। এবার সেই চামচের সাহায্যে এখানে তিন চামচ ব্যাটার দিয়ে দিলাম। তো এইভাবে তিন চামচ ব্যাটার দিয়ে সেই চামচের সাহায্যেই আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে চামচের সাহায্যে গোল শেপ করে নিচ্ছি। চামচ দিয়ে যদি এইভাবে ব্যাটারটা ছড়িয়ে নেওয়া হয় তাহলে ব্যাটারটা বেশ পাতলা করেই ছড়িয়ে দেওয়া যায়, সঙ্গে গোল শেপ করেও নেওয়া যায়। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখতে পারবে ব্যাটারটা বেশ শুকনো ভাব হয়ে আসবে আর এইরকম উঠে আসবে। তো এবার আমি কিছুটা ক্ষীর দিয়ে দিলাম। এখানে আমি নারকেলের ক্ষীর তৈরি করে রেখেছিলাম, যেটা আগের ভিডিওতেই আমি তোমাদের শেয়ার করেছি। তার কিছুটা অংশ এখানেও আমি ব্যবহার করছি, তোমরা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারো। এবার পাটিসাপটার উপর দিয়ে হাত দিয়েই আমি পেঁচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অবশ্যই খুন্তি দিয়ে কিন্তু এইভাবে পাটিসাপটাটা তৈরি করে নিতে পারো, তবে আমি হাত দিয়েই করছিলাম।
এইভাবে একটু চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিলাম। দেখতেই পারছো পিঠেটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করব। একটা পিঠে আমাদের তৈরি, এবার তুলে নেব। বন্ধুরা, ভীষণই সফট হয় এইভাবে যদি পিঠে তৈরি করা হয়, আর এইভাবে যদি পিঠে তৈরি করে ভেজানো হয় অসাধারণ খেতে হয়, পুরো রাবড়ির মতো হবে। তো দেখো একটা পিঠে তৈরি হয়ে গেছে, আরও একটা তৈরি করে তোমাদের দেখাই। কড়াইটাকে কিন্তু সবসময় একদম লো আঁচেই রাখতে হবে, ফ্লেমটাকে একদমই বাড়ানো যাবে না। তিন চামচ ব্যাটার একইভাবে আমি দিয়ে দিচ্ছি, আর সেই একই রকমভাবে চামচের সাহায্যে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে চারিদিকে ছড়িয়ে একটা গোল শেপ করে নিচ্ছি। আর কড়াইটা যদি বেশি গরম হয়ে যায় বা ফ্লেমটাকে যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু ব্যাটারটা দেওয়ার পর এইরকম গোল শেপ করে চারিদিকে ছড়িয়ে দেওয়া যাবে না, আগেই সিদ্ধ হয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবে ফ্লেমটাকে যেন কখনোই বাড়ানো না হয়। তো এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম, আর দেখতেই পারছো বেশ শুকনো ভাব হয়ে আসছে। কিছু সময়ের মধ্যে যখন এইরকম উঠে উঠে আসবে দিয়ে দিচ্ছি কিছুটা ক্ষীর। এভাবে এক সাইড করে ক্ষীরটা দিলাম আর ঠিক একই রকমভাবে পেঁচিয়ে নেব। চাইলে খুন্তি দিয়েও পেঁচিয়ে নিতে পারো, যদি হাতে একটু গরম ভাব মনে হয়। তো একটা খুন্তি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দরভাবে পেঁচিয়ে নিলাম। তো প্রত্যেকটা পিঠেই কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। তো আরও একটা পিঠে ঝটপট তৈরি হয়ে গেল। তৈরি করতেও কিন্তু খুব কম সময় লাগে। তো একইভাবে তৈরি করে নেওয়ার পর একটা পাত্রে আমি তুলে নিয়েছি। একই রকমভাবে সবগুলো পিঠে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এইবার এই পিঠেগুলোকে আমি দুধে ভেজানোর জন্য আলাদা একটা পাত্র আবার কড়াইতে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, আর দুধটা জাল হওয়ার জন্য ওয়েট করব। তো দেখো দেখতে না দেখতে দুধে কিন্তু বেশ জাল উঠে গেছে। খুন্তি দিয়ে প্রথম নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করব কিছুটা নলেন গুড়ের পাটালি। এখানে আমি নলেন গুড় দিয়েই রেসিপিটি তৈরি করছি, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। এখানে আমি কিছুটা নলেন গুড় আর কিছুটা চিনি অ্যাড করছি, তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবে। তো দেখো এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি আর বেশ খানিকটা গুড় দিয়ে দিলাম। নেড়েচেড়ে নেওয়ার পর কিছু সময়ের মধ্যে গুড়টা গলে যাবে। তো গুড়টা কিন্তু বেশ গলে গেছে। এবার একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এই দুধটাকে আমি সাত থেকে আট মিনিট মতো জাল করে একটু কমিয়ে নেব। তার জন্য এইভাবে নেড়ে চেড়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কিছু সময় জাল করে নিয়েছি। তো এক চিমটি তার সঙ্গে লবণও অ্যাড করে দিলাম। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে স্বাদটা খুব ভালো হয়। তো এইভাবে ফিরে আসবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট ধরে আমি জাল করে নিয়েছি দুধটা। তো দুধ একদমই তৈরি, দেখতেই পারছো বেশ ঘন হয়ে গেছে আর বেশ সরও জমে গেছে। এবার এক এক করে সব পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দেব।
তো দেখো এখানে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে গেছে, তাই এরপর আর বেশি জাল করার প্রয়োজন হবে না। এক এক করে সব পিঠেগুলো প্রায় দিয়ে দিয়েছি আর দুধের মধ্যে কিন্তু একদম ডুবে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি একবার অন্তত তৈরি করে দেখতে পারো। উপকরণ খুবই কম আর লোভনীয় খেতে হয়। এই শীতের সময় সকালবেলায় এই পিঠেগুলো হলে মনে হবে রাবড়ি তৈরি হয়েছে, এত সুস্বাদু হবে। তো সব পিঠেগুলো দেওয়ার পর আমি এক মিনিট মতো জাল করে নিয়েছি। বেশ জাল দুধে উঠে গেছে। ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর এক মিনিট মতো জাল করে নেব। আর তারপর আঁচটাকে বন্ধ করে দিলেই কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। তো ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি আর আঁচটাকে বন্ধ করে আমি দশ মিনিট মতো রেখে ফিরে আসব। তো দেখো দশ মিনিট পর ফিরে আসছি, দেখতেই পারছো কত লোভনীয় দেখতে হয়েছে। তো এবার কয়েকটা patishspta একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এখান থেকে আমি কয়েকটা patishspta একটা প্লেটে নিয়ে নেব। আর তোমাদেরকে আমি কেটে দেখাবো যে পাটিসাপটাগুলো কতটা নরম হয়েছে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আর বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখো বন্ধুরা। আর যদি ট্রাই করে থাকো প্লিজ কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।